আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম অনুশীলনী চার দশমিক একের এই বিশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, এখানে বলা হয়েছে সমাধান করা two to the power x plus two to the power one minus x equal three, এটাকে সমাধান করতে হবে। তো দেখো কিভাবে আমরা তার আগে একটা বেসিক তোমাকে বলি। এখানে আমরা আগে বলেছি এই কথাটা, একটা সূত্র আছে। সূত্রটা হলো a to the power m plus minus n যদি থাকে তাহলে আমরা লিখতে পারি a to the power m ভাগ a to the power n, এরকম আমরা লিখতে পারি। অর্থাৎ এই a to a a to the power m ভাগের জন্য minus a to the power n, এরকম আমরা লিখতে পারি। এটি তোমার বইতে সূত্রটি আছে, তো এটাকে আমরা ওভাবে লিখবো। দেখো এই সূত্রটা আমরা ফলো করব। আমরা লিখবো বা two to the power x plus এখানে আমরা two to the power one ভাগ two to the power x. কি করছি দেখো, two to the power one মানে এরকম বানাইছি a to the power m, এই মাইনাসের জন্য ভাগ two to the power x, মাইনাসের জন্য ভাগ two to the a to the power n। এই সূত্রটার ফর্মুলাটা আমরা এখানে কাজে লাগাইছি। সমান এখানে যা ছিল সেটা আমরা লিখবো থ্রি। এখন আমরা এক কাজ করতে পারি, দেখো এখানে টুর উপরে ওয়ান মানে টু কে ওয়ান আর এক লাইন করি আমরা, two to the power x plus two ভাগ two to the power x, এটা পাওয়ার। কি করলাম দেখো, টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু, আর এখানে যা ছিল তা লিখছি, এখানে সমান থ্রি লিখলাম। এখন আমরা এক কাজ করব, আমরা এখানে লিখব ধরি two to the power x সমান আমরা পি ধরব, আমরা এটা ধরে নিলাম প্রদত্ত রাশি। এখন আমরা লিখবো দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এখানে দেখো two to the power x সমান পি ধরছি, তাহলে পি লেখো, প্লাস এর প্লাস লেখো, এইটা সমান আমরা পি ধরছি, পি লেখো, উপরে টু আছে টু লেখো, এখানে থ্রি আছে থ্রি লেখো। Two to the power x সমান পি ধরা হয়েছে, এই টু টু the power x এর পরিবর্তে আমি পি লিখছি, প্লাস এর প্লাস টু এর two, two to the power x এর পরিবর্তে পি লিখছি। এখন আমরা লসাগু করব। দেখো লসাগু এটা নিচে কিছু না মানে একটা ওয়ান আছে, পি আর ওয়ান এর লসাগু পি, পি কে পি দ্বারা গুণ করলে P square plus P R P কাটা গেলে থাকে ওয়ান, ওয়ান কে টু দ্বারা গুণ করলে টু ইকুয়াল থ্রি।
এই থ্রি নিচে কিছু না একটা ওয়ান আছে, ওয়ান কে পি স্কোয়ার প্লাস টু দ্বারা গুণ করলে P square plus two A হবে, পি স্কোয়ার প্লাস টু, আর থ্রি কে পি দ্বারা গুণ করলে থ্রি পি। এটা আমরা বর্জ্য গুণন করলাম, আর গুণন বলো যেটা বলো, আমি লিখে দিচ্ছি একটু সাইড নোট, আর গুণন করে অথবা বর্জ্য গুণন, তোমার ইচ্ছে তুমি যেটা লেখো, আর গুণন করে। ওকে, এখন দেখো বা পি স্কোয়ার এটা প্লাস থ্রি পি, এ পাশে আসলে মাইনাস থ্রি পি আর প্লাস টু সমান এখানে কিছু না মানে জিরো। আমরা এটাকে মিডল টার্ম করব, উৎপাদকে বিশ্লেষণ করবো। তো বিশ্লেষণের নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। প্রথমটা শেষেরটা গুণ করলে হয় টু পি স্কোয়ার, অর্থাৎ আমাকে এমন সংখ্যা দিয়ে হিসাব করতে হবে যেটা আমার থ্রি পিও আসবে, আবার এখানে যে টু পি স্কোয়ার সেটাও আসবে। তো আমরা এইভাবে করতে পারি, দেখো P square minus two P minus P plus two, এখানে দেখো সমান জিরো, দুইটা আর একটা যদি আমরা যোগ করি কয়টা হয়, তিনটা হয়। পি আর পি গুণ করলে পি স্কোয়ার, আর এখানে টুর সাথে এখানে কিছু মানে ওয়ান আছে, অর্থাৎ দুই একে দুই। এখন দেখো যদি আমরা এখান থেকে পি কমন নিই, কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা, পি দুইটার একটা থেকে একটা করে থাকে একটা, মাইনাস এ পি আর এ পি কাটা থাকে এখানে টু, মাইনাস এখানে কমন নেওয়ার মতো কিছুই নাই, তাহলে একটা ওয়ান কমন নেব, থাকে পি মাইনাসে প্লাসে মাইনাস টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু ইকুয়াল জিরো। এখন দেখো মাইনাস পি মাইনাস টু আর পি মাইনাস টু দুইটার একটা লিখবো, বা পি মাইনাস টু এখানে থাকে P minus one, P minus one সমান জিরো। তা আমরা একটু উপরে চলে যাব, উপর থেকে লিখি আমরা, এটা মুছে দিলাম। এইখান থেকে আমরা যদি লিখি তাহলে দেখো আমরা এখানে যেহেতু দুইটা আসছে আমরা লিখবো এখানে হয় হয় পি মাইনাস টু সমান জিরো। আমরা এক কাজ করব, এখানে আমাদের এখানে কিন্তু পি ছিল না, যখন পি ছিল না তখন আমরা এখানে পি ধরে নিয়েছিলাম, সেটা পি এর পরিবর্তে সেটা লিখবো, পি এর পরিবর্তে আমরা লিখবো আর টু, এখানে পি এর পরিবর্তে two to the power x ছিল, মাইনাস কত টু ইকুয়াল জিরো। কি করলাম দেখো, পিতে প্রশ্নতে পি ছিল না, পি এর পরিবর্তে আমরা যেটা two to the power x সমান পি ধরছি, পি এর পরিবর্তে আমরা লিখলাম two to the power x। হ্যাঁ, এখন দেখো টু বা two to the power x সমান এটা মাইনাস টু ডাইনে গেলে প্লাস টু হয়ে যাবে, প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই। বা এখানে এখানে উপরে কিছু না মানে একটা ওয়ান আছে, উভয় দিক থেকে বেস টু টু কাটা, টু টু কাটা গেলে আমরা পাওয়ার সমান পাওয়ার লিখবো, এক সমান ওয়ান, সুতরাং এক সমান ওয়ান পাইছি। অথবা আমরা লিখব, অথবা কি লিখব, পি মাইনাস ওয়ান সমান পি মাইনাস ওয়ান সমান জিরো। এখন দেখো এখানে দেখো ঠিক সেম ভাবে পি এর মানটা আমরা বসাই দিব, পি এর পরিবর্তে লিখবো বা পি এর পরিবর্তে two to the power x minus one সমান জিরো। তো খেয়াল করো এখানে আমার পি এর পরিবর্তে two to the power x লিখছি, যেটা আমার পি এর মানটা পাইছি, বা two to the power x এটা প্লাস ওয়ান ডান পাশে গেলে সরি মাইনাস ওয়ান ডান পাশে গেলে প্লাস ওয়ান, প্লাস দেওয়ার দরকার নাই। বা এখন আমরা আগে বলেছি যে এখানে বেস সমান বানাইতে হবে, এখানে বেস টু বানাইতে হবে। তো টু বানানোর নিয়ম কিভাবে দেখা, কিভাবে বানাই আমরা, two to the power x সমান two to the power zero. দেখো আমরা জানি যে কোনো কিছুর উপরে জিরো মানে তার মান ওয়ান, ঠিক আছে। তা এখানে দেখো নিয়ম হলো তুমি যে লাইন হিসাব করবা হিসাব করলে আগেরটা যেন মিলে যায়। দেখো আমরা এখানে two to the power zero দিচ্ছি, two to the power zero মানে তার মান ওয়ান, অর্থাৎ two to the power zero মানে তার মানটা ওয়ান। উভয় দিক থেকে এখন আমরা বেস টু টু কাটা দিতে পারি, টু টু কাটা দিলে আমার থাকে এক সমান জিরো, সুতরাং এক সমান কত, জিরো পাইছি। তাহলে আমরা লিখে দিব, আহ সুতরাং নির্ণয় সমাধান বলছে, আমরা লিখবো সুতরাং এদিক থেকে লিখবো নির্ণয় সমাধান, সমাধান কত, এখানে এক্স সমান কত পাইছি আমরা, একটা পাইছি জিরো, একটা পাইছি ওয়ান, ওয়ান জিরো আর ওয়ান পাইছি। এটি আমাদের বিশ নাম্বারের অঙ্ক, আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।